প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। হাতের কাছে থাকা খুবই সাধারণ কিছু উপাদান দিয়ে আজকে আমি আপনাদের সাথে খাসির কষা মাংস রেসিপিটি শেয়ার করছি। আশা করি খাসির কষা মাংস রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রথমেই পাতিলে আধা কাপ পরিমাণ তেল আর 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিচ্ছি। মেজারমেন্টটা আপনারা একটু লক্ষ্য করবেন, 1 কেজি মাংসের জন্য 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিতে হবে। যেহেতু এখানে আমি 1.5 কেজি পরিমাণ মাংস নিয়েছি, তাই 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ দিচ্ছি। আস্ত গরম মশলা দিব কয়েকটা আস্ত দারচিনি, কয়েকটা লং, 4 থেকে 5টা এলাচ আর 3টা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি। পেঁয়াজটা গোল্ডেন হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। এবার 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিলাম। খুবই কমন একটা কমপ্লেন হলো খাসির মাংস রান্না করার পর খাসির গন্ধটা থেকে যায়, যার কারণে অনেকেই খাসির মাংসটা অ্যাভয়েড করে থাকেন। আজকের রেসিপি ফলো করে আপনারা যদি খাসির মাংস রান্না করে থাকেন, আশা করি আপনাদের এই সমস্যা হবে না আর খাসির মাংসটাও খেতে অনেক বেশি ভালো লাগবে। পেঁয়াজ গোল্ডেন হয়ে আসার পর এবার একে একে সব মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে 2 টেবিল চামচ আদা আর 1 টেবিল চামচ রসুন পেস্ট একসাথে করা আছে। যেহেতু খাসির কষা মাংস রান্না করছি, তাই হলুদের পরিমাণটা খুবই কম দিব। আধা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ দিলাম মরিচের গুঁড়া। জিরা ধনিয়া একসাথে করা আছে, তা এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। মশলার মাঝে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব, যেন কাঁচা গন্ধটা একেবারে না থাকে। যত ভালো করে মশলা কষাবেন তত ভালো কিন্তু মাংসের টেস্ট আসবে। কষিয়ে কষিয়ে রান্না করলে খাসির যে গন্ধটা থাকে তা অনেকাংশে কমে যায়। আর যেহেতু এখানে পেঁয়াজটা লাল করে বেরেস্তা করে আমি দিয়েছি, তাই পেঁয়াজ বেরেস্তার একটা ফ্লেভারও থাকবে। আপনারা চেষ্টা করবেন পেঁয়াজটা লাল হয়ে আসার পরে মশলাটা দিতে। মশলা পারফেক্টলি কষানো হয়ে গেছে, এখন মাংস দিয়ে দিচ্ছি। মশলার মাঝে মাংস দেওয়ার আগে ফুটন্ত গরম পানি দিয়ে মাংস ধুয়ে নিয়েছি। এতে করে খাসির মাঝে যে গন্ধটা থাকে তা অনেকাংশে চলে যায়। আপনারা এই ট্রিকটা অবশ্যই ফলো করবেন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। এবার নাড়াচাড়া দিয়ে এগুলোকে কম আঁচে ঢাকা দিয়ে রাখবো। মাংস থেকে যতখানি পানি বের হবে প্রথম পর্যায়ে সেই পানির মাঝে খাসির মাংসটা কষিয়ে নিব।
বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন মাংস থেকে খানিকটা পানি বের হয়ে গেছে। এবার 3 টেবিল চামচ পরিমাণ টক দই দিলাম। আরেকবার একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রাখবো প্রায় 20 মিনিটের জন্য। চুলা মাঝারি আঁচে থাকবে, খুব বেশি আঁচ বাড়িয়ে এই মাংসটা আমি রান্না করব না। 20 মিনিটের মাঝেই মাংস বেশ কষে এসেছে। তো এ পর্যায়ে আমি 1 চা চামচ দিচ্ছি আদা পেস্ট, কোনো রসুন পেস্ট দিচ্ছি না। আরও দিব 1 চা চামচ পরিমাণ জিরা। বাজার থেকে কিনে আনা জিরাটা ব্যবহার করলাম, কোনো টালা জিরা এখানে ব্যবহার করছি না। এ পর্যায়ে আদা পেস্ট আর জিরা গুঁড়া ব্যবহার করার ফলে মাংসের টেস্ট টোটালি চেঞ্জ হয়ে যায়। এবার মাংসটা রান্না করতে থাকবো যতক্ষণ পর্যন্ত পারফেক্টলি মাংস কষে না আসছে। যত ভালো করে মাংস কষিয়ে নিব তত ভালো মাংসের টেস্ট পাবো। মাংসটা কষে গেছে, দেখতেই পাচ্ছেন একেবারে পানি টেনে কালারও চেঞ্জ হয়ে গেছে। তো এ পর্যায়ে এখন আমি দিয়ে দিব পানি। যতখানি পানি আমার প্রয়োজন হয় ততখানি পানি দিব। আর এখানে সামান্য একটু লবণও দিলাম, লবণটা একটু কম মনে হচ্ছিল। এখানে মাত্র 1 চা চামচ পরিমাণ লাল মরিচ ব্যবহার করেছি, তাই এ পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে দিয়ে দিচ্ছি, যেন পানিটা বলক আসার সাথে সাথে কাঁচামরিচের ফ্লেভার আর ঝালটা মাংসের সাথে মিশে যায়, কাঁচামরিচটাও বেশ খানিকটা নরম হয়ে আসে। অলমোস্ট মাংসটা হয়ে এসেছে। আবারও এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিব জাস্ট ফ্লেভারের জন্য। আরও দিব ভাজা জিরাটালা। আর এখন ঢেকে রাখবো 10 মিনিটের জন্য, খুবই কম আঁচে রেখে দিব। জাস্ট 10 মিনিট পরের অবস্থা দেখতে পাচ্ছেন, রং, ফ্লেভার আর কালার সব কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হলে এর কালারটা আরও বেশি সুন্দর আসবে। ঘরে থাকা কিছু মশলা দিয়েই আজকে আমি আপনাদের সাথে খাসির কষা মাংস রেসিপিটি শেয়ার করলাম। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।